প্রতিদিন ডিম খেলে সারবে যে 15টি রোগ, চলুন জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদন। ডিম স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তবে অনেকেই দৈনিক ডিম খেতে ভয় পান। যদি ওজন বেড়ে যায় কিংবা হৃদরোগের আশঙ্কা বেড়ে যায়। তবে পুষ্টিবিদদের মতে সকালের নাস্তায় একটি করে ডিম খাওয়া শারীরিক বিভিন্ন রোগের সমাধান করতে পারে। তবে এটি নির্ভর করে কে কিভাবে ডিম খাচ্ছেন। অনেকে ডিমের কুসুম ফেলে দিয়ে সাদা অংশটা খান। পুষ্টিবিদদের মতে দিনে একটি নয়, অন্তত দুইটি ডিম কুসুম সহ খেতে পারবেন। আর যদি এর চেয়েও বেশি ডিম খেতে চান তাহলে সাদা অংশ খেতে পারেন। অন্যদিকে ডিম যদি যত বেশি ভাজা হয় এবং এর পুষ্টিগুণ তত নষ্ট হয়। তাই ডিমের পোচ বা হাফ বয়েল খান। দরকার হলে ফুল বয়েল ডিমও খেতে পারেন, তবে ডিমের অমলেট সপ্তাহে একবার খান। একটি ডিমের এনার্জি থাকে 143 ক্যালোরি আর কার্বোহাইড্রেট থাকে 0.72 গ্রামের মতো। প্রোটিন থাকে 12.56 গ্রাম এবং ফ্যাট থাকে 9.51 গ্রাম। এছাড়া ফসফরাস, পটাশিয়াম ও জিঙ্ক রয়েছে। ডিমের সাদা অংশে থাকে প্রোটিন ও কুসুমে থাকে ভালো ফ্যাট। ডিম খেলে শরীরে দ্রুত এনার্জি আসে। ডিমে থাকা ভিটামিন থেকে মূলত এই এনার্জি বা শক্তি মেলে। এতে থাকা ভিটামিন বি খাদ্যকে এনার্জি বা শক্তিতে রূপান্তরিত করে। তাই প্রতিদিন সকালে একটি সেদ্ধ খেলে সারাদিন ক্লান্তিহীন থাকবেন। ডিমে থাকে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তিকে উন্নত করে। তাছাড়া ডিমে থাকা ক্যারোটিনয়েড আর লুটেনয় বয়স হয়ে গেলে চোখের এক বড় সমস্যা ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার সম্ভাবনা কমায়। ডিমে থাকা ভিটামিন ই কোষ আর ত্বকে থাকা ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে। পেশি ব্যথায় অনেকেই ভোগেন। ডিমে থাকা ভিটামিন ডি পেশি মজবুত করে। নিয়মিত যারা ব্যায়াম করেন তাদেরকে বেশিরভাগ ডিম খেতে বলে। নারী স্বাস্থ্যের উন্নতিতে জন্য প্রতিদিন 50 থেকে 60% প্রোটিন দরকার হয়, যা ডিম থেকেই পাওয়া যায়। এক সমীক্ষায় জানা গেছে, ডিম খেলে হার্টের রক্ত জমাট বাঁধে না, তাই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমে। পাশাপাশি সারা শরীরে রক্ত চলাচল বৃদ্ধি থাকে। অনেকের মধ্যেই ভ্রান্ত ধারণা আছে ডিম নাকি কোলেস্টেরল বাড়ায়, যা একদমই ভুল। বরং ডিম কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ডিমে থাকা ওমেগা-3 এই কাজটি করতে সাহায্য করে।
ডিম লিপিড প্রোফাইলও নিয়ন্ত্রণ রাখে। তাছাড়া ডিম লোহিত রক্তকণিকা বাড়াতে সাহায্য করে। শরীরে সার্বিক সুস্থতায় কোলাইন খুবই প্রয়োজন। কোলাইনের ঘাটতি হলে লিভারে নানা সমস্যা বা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হয়। ডিমে প্রায় 300 থেকে 350 মাইক্রোগ্রাম কোলাইন থাকে, তাই ডিম খেলে লিভার স্নায়ু ভালো থাকে। প্রোটিনের মূল উৎস হলো অ্যামিনো অ্যাসিড। প্রোটিন তৈরিতে প্রায় 21 ধরনের অ্যামিনো অ্যাসিড লাগে, যার মধ্যে 9টি শরীর তৈরি হয় না। নখ ভেঙে যাওয়ার সমস্যায় অনেকে ভোগেন। নখ মজবুত করে সালফার, আর ডিম হলো এই সালফারের উৎস। অ্যামিনো রক্ততাপা নারী ও শিশুর বেশি ভোগে। শরীরে পর্যাপ্ত আয়রন থাকলে অ্যানিমিয়া হয় না, আর এই ডিমে থাকে আয়রন, তাই নিয়মিত ডিম খেলে রক্ত স্বল্পতার সমস্যাও সমাধান হয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ডিম দুর্দান্ত কার্যকর ভূমিকা পালন করে। হাড় ও দাঁতের স্বাস্থ্য উন্নত করে। অনেকে মনে করে ডিম বোধহয় ওজন বাড়ায়, বিশেষ করে ডিমের কুসুম ওজন বাড়িয়ে দেয়। তবে এ ধারণা ভুল, বরং ডিম খেলে ওজন কমে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।